দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির পরাজয়ের কারণ হিসাবে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। শনিবার পশ্চিম বর্ধমান জেলার Asansol রবীন্দ্র ভবনে আয়োজিত শ্রমিক সংগঠনের সম্মেলনে এসে একথা জানালেন তিনি। পাশাপাশি বিজেপির প্রসঙ্গ তুলে আগামী দু হাজার ছাব্বিশের বঙ্গ বিধানসভা নির্বাচনে মানুষকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান।
और दीदी का निर्देश हुआ कि भाई west bengal में चौंतीस बरस के अंदर।
পরাজিত হয়েছেন, কিন্তু আমি এই প্রেসিডেন্ট অ্যাড্রেস যখন হচ্ছে, তা নিয়ে যখন আলোচনা হচ্ছে, আমি পার্লামেন্টে একটি বক্তৃতা আম আদমি পার্টির সঞ্জয় সিং করছিলেন, আমি বক্তৃতাটা শুনে একটু চমকিত হয়েছিলাম। উনি একদম হিসেব দিচ্ছিলেন নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রের বিজেপির নেতা মন্ত্রীদের যে বাংলোগুলো রয়েছে তার হিসেব পার্লামেন্টে পড়ছিলেন। বলছেন লোকসভা ভোটে ভোটার ছিল পাঁচ, বিধানসভা ভোটে হঠাৎ করে ভোটার হয়ে গেছে পঞ্চান্ন, এক একটা বাড়িতে। এরকম একদম নাম করে, সে নিয়ে খুব হই হট্টগোল হয়েছিল। আপনি এটা টিভিতে দেখা যাবে প্রকাশ্যে, গত সপ্তাহেই হয়েছে। সঞ্জয় সিং বক্তৃতা করার সময় এই হিসেবটা দিচ্ছিলেন। উনি এরকম আট দশ জন দিল্লির ভোটারের কথা একটা বিধানসভায় বলেছেন, পাঁচজন ছজন সাতজন ভোটার, সেই ভোটার হঠাৎ করে চল্লিশ পঞ্চাশ অব্দি হয়েছে। এরকম চর্চা আলোচনা হচ্ছে, তথ্য পাওয়া যাচ্ছে। মহারাষ্ট্রের একাধিক বিরোধী রাজনৈতিক দল তারা বলছেন যে পাঁচ বছরে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পাঁচ বছরে বোধহয় ভোটার বেড়েছে বত্রিশ লক্ষ, আর লোকসভা দু হাজার চব্বিশ থেকে বিধানসভা দু হাজার চব্বিশে ভোটার বেড়েছে উনচল্লিশ লক্ষ। এখন আমাদের দেখুন, বিজেপির টাকা পয়সার কোনো অভাব নেই, ছলচাতুরির অভাব নেই। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের প্রতিটা বিধানসভা পঁচিশ সাল দেখতে দেখতে কেটে যাবে, ছাব্বিশে বিধানসভার ভোট, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবার জন্য ভোট। আগাম সতর্কতা আমাদের নিতে হবে যে কোথাও এরকম ভাবে কোনো কারচুপি বিজেপি, বিজেপির কিন্তু ছলের অভাব নেই। এবং এই ঘটনাগুলো আপনি এখন ইন্টারনেটে সার্চ দিলে ওই সঞ্জয় সিং কার বাড়িতে পাঁচটা ভোট ছিল, পঞ্চান্নটা ভোট হয়েছে, একদম তালিকা দিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের বিধানসভাগুলোতে, পশ্চিম বর্ধমানের বিধানসভাগুলোতে আমাদের বাড়তি সতর্কতা আমাদের কর্মীদের তৈরি করতে হবে, যাতে এই ধরনের কোনো কারচুপির সুযোগ না থাকতে পারে। কারণ এটা অস্বাভাবিক যে লোকসভায় পাঁচজন ভোট দিয়েছেন একটা বাড়িতে, হঠাৎ করে সেই বাড়িতে কি করে পঞ্চান্ন জন লোক এলেন, এত কাজ করেন লোকের সংখ্যা বেড়ে গেল।
তো স্বাভাবিকভাবে, কেননা মনে রাখবেন এটা আবার প্রমাণিত, আজকে দিল্লির রেজাল্টের পর এখন এটা প্রমাণিত আবার নতুন করে যে গোটা দেশে বিজেপিকে রোকবার ক্ষমতা যদি কারোর থাকে তো কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। বিজেপির অশ্বমেধের ঘোড়া লাগাতার ধারাবাহিকভাবে রোখার ক্ষমতা আর কারোর নেই।
দিল্লির নির্বাচনের ফলাফল আমরা যা এখনো দেখলাম যে bjp সরকার গঠন করতে চলেছেন। ওখানে আম আদমি পার্টি যাদের সরকার ছিল তারা নিশ্চিতভাবে পর্যালোচনা করবেন, তাদের নেতৃত্ব ইতিমধ্যেই বলেছেন। সুতরাং নির্বাচন যে তাদের পর্যালোচনার জন্যে তো আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে যে তারা কিভাবে পর্যালোচনা করছেন, কিভাবে দেখতে চাইছেন গোটা বিষয়টা। কিন্তু একটা ওই যে যেটা বললাম অলরেডি আপনারা জানেন, পার্লামেন্টে প্রেসিডেন্টস অ্যাড্রেসের ওপর যে আলোচনা, তাতে আম আদমি পার্টির সঞ্জয় সিং তিনি ডিটেলস আকারে কিন্তু এই বিশেষ করে ভোটার বেড়ে যাওয়ার একটা প্যাটার্নের কথা উল্লেখ করেছিলেন। তো স্বাভাবিকভাবে সেটা এগুলো যখন পর্যালোচনা হবে এবং আমরাও আমাদের নেতৃত্ব নিশ্চিতভাবে তাদেরও বক্তব্য নিশ্চয়ই জানাবেন।